বন্ধুরা সব কেমন আছেন? দেখুন আমরা একটা কাজ করছি একটা বাড়িতে কেরালাতে, তো তার একটা ভিডিও বানালাম, কেমন লাগে একটু দেখবেন, দেখে কমেন্ট করে জানাবেন। তো এই বাড়িতে প্রথম হচ্ছে বাড়িটা হচ্ছে এখনও, আমরা ভেতরে কাজ করছি, কিন্তু এখানে সর্বপ্রথম দেখেন এরা বাড়ির সাথে সাথে গাছও লাগিয়ে দেয়। কেমন গাছগুলো লাগিয়েছে একটু দেখেন, একটু গাছের গোড়াটা দেখা। আর দ্বিতীয় কথা হচ্ছে উপরটা একটু বাড়িটা দেখা। হ্যাঁ এই দেখেন বাড়িটা দেখেন, বাড়িটাও কত সুন্দর তৈরি করেছে। প্লাস এখানকারের গাছ এদের হচ্ছে মানে এরা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে গাছকে খুব জোর দেয়। এখানে মানুষ গাছে এত জোর দেয়, এত গাছ লাগায় এরা, মানে বাড়ির সামনে মানে গাছ এরা খুব ভালোবাসে। তো এখানে কুয়ার জলই খাই, কুয়ার জল এদের তো এখানে আমরাও কুয়ার জল খাই, কুয়ার জল ছাড়া এখানে কেউ খায় না, এখানে টিউবওয়েলের জল উঠবে না। এই দেখুন কুয়াটা একদম ডিপ করে খোলা আছে, ডিপ করে খোলা আছে। আর বাড়ি সর্বপ্রথম কথা হচ্ছে এখানকার মানুষজন মানে প্রত্যেকটা বাড়িতে গাছ লাগানো। দেখেন প্রত্যেকটা বাড়িতে গাছ লাগানো, গাছ ছাড়া এদের মানে গাছ যে বাড়িতে রাখবে না এ নয়, তাই মানে গাড়িতে বাড়িতে রাখলে গাছ ক্ষতি হবে এ হবে ওসব কিছু নয়, এরা গাছ লাগিয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, তো কেমন ভিডিওটা আমার লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা দেখবেন সাবস্ক্রাইব করেননি এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।